আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ যারা শুনছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো গত কয়েকদিন ধরে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল নিয়ে যে গোলযোগ সৃষ্টি হয়েছে, মারামারি, হানাহানি, অগ্নিসংযোগ, এটা আসলে কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটাকে কিভাবে দমানো যায়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করতে চাই। সেটা হলো, দেখুন, ওদের যে দাবি, তারা বলেছে যে ওখানে মারমা উপজাতির একটা মেয়ে ধর্ষিতা হয়েছে ওই অঞ্চলে। কেউ কেউ বলছেন সেনা সদস্য কারো মাধ্যমে হয়েছে বা স্থানীয় কারো মাধ্যমে হয়েছে এরকম। এই জন্যে ওখানে এই হানাহানি চলছে, অগ্নিসংযোগ এবং ঘর বাড়ি লুটতরাজ, ভাঙচুর। কিন্তু ঘটনাটা কি আসলে কি তাই? এটার সত্যতা কতটুকু আছে? আমরা গতকালকেও শুনেছি যে রিপোর্টে আসছে আসলে মেয়েটি ধর্ষিতা হয়নি, মেয়েটি নিখোঁজ হয়েছে এবং পরবর্তীতে একটি স্থানে অচেতন অবস্থায় একটা মেয়েকে পরে পাওয়া গেছে। পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়েছে যে সে আসলে ধর্ষিতা হয়নি। অথচ কিন্তু এই পাহাড়ি অঞ্চলের উপজাতি, এই যে you UPDF যারা, তারা কিন্তু আপনার গত কয়েকদিন ধরে বাঙালিদের, পাহাড়ি অঞ্চলে যে বাঙালি আছে, বাঙালিদের ঘর বাড়ি ভেঙে একেবারে মানে পুড়িয়ে ছাই করে দিয়েছে। আসল ইতিহাসটা আজকে আমি বিশ্লেষণ করতে চাই। দেখুন, উনিশশো সাতচল্লিশ সালে প্রথম যখন আপনার এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে এই উপজাতিরা, এই যে সন্তু লারমা বলেন বা আমাদের এই যে চাকমা, আপনার মারমা, গারো, খাসিয়া, এ যারা আছেন, এই উনিশশো সাতচল্লিশ সালে তারা এইখানে এই অঞ্চলে এসে কিন্তু কি করেছে, আপনার ভারতীয় পতাকা উত্তোলন করেছিল। তখন থেকেই তারা ভারতের অঞ্চল হিসেবে থাকতে চেয়েছিল। তখন পাকিস্তানের বেলুচ রেজিমেন্টের সেনাবাহিনী এসে তখন ওই পাতা পতাকাটা তখন ওই পতাকাটা নামিয়ে পাকিস্তানের পতাকা উত্তোলন করা হয়েছে। অর্থাৎ পূর্ব বাংলা তখন তো পাকিস্তানের অংশ ছিল। ইংরেজরা কিন্তু এই পার্বত্য অঞ্চলটাকে আপনার ভারতের আসামের সাথে সংযুক্ত করতে চেয়েছিলেন। ওই অঞ্চলের মানুষজন চায়নি, তারা চট্টগ্রামে একটা চট্টগ্রাম অংশ হয়ে থাকার চেষ্টা করেছেন। কিন্তু এই যে আরাকান থেকে আপনার চাকমা বা লারমা, এরা তো আরাকান থেকে আসছে, এটা কিন্তু মঙ্গোলীয় মানব ধারাভুক্ত, চেঙ্গিস খানের সে মঙ্গোলীয় মানব ধারাভুক্ত, এটা অবশ্যই আমরা অনেকে জানি। তো এটা কিন্তু আপনার এসে ভারতের সাথে সংযুক্ত হতে চেয়েছে। তো এটা নিয়ে অনেক বছর ধরে গোলযোগ। উনিশশো তিয়াত্তর সালে আপনারা চিন্তা করে দেখেন, শেখ মুজিবুর রহমান কিন্তু রাঙ্গামাটিতে গিয়ে বলে আসছেন যে সবাই বাঙালি, সবাই বাঙালি বলে বিবেচিত হবে। এই উনিশশো তিয়াত্তর সালে সন্তু লারমা পিসিজেএসএস নামে, অর্থাৎ চট্টগ্রাম জনসংহতি সমিতির নামে একটা সংগঠন তৈরি করে, অর্থাৎ তারা ভারতের সাথে সংযুক্ত হতে চায়।
উনিশশো তিয়াত্তর থেকেই কিন্তু এইভাবে হয়ে আসছে এবং ওরা বাঙালিদেরকে ওখানে মারছে, বাঙালিদেরকে যেতে দিচ্ছে না। নিজেদের পাহাড়ি অঞ্চলের যে সন্ত্রাস যেগুলি সবগুলি মিলে ওই অঞ্চলটাকে একীভূত হতে চায়। আর এর পেছনে ইন্ধন দিচ্ছে কে? নিঃসন্দেহ ভারত। ভারত তখন থেকেই চাচ্ছে আপনার এই অঞ্চলকে অধিভুক্ত করতে। সে উনিশশো সাতচল্লিশ সালে পতাকা, ভারতের পতাকা উড়িয়েছিল কেন? ভারতের ইন্ধনিত করেছে। কিন্তু তখন বেলুচ রেজিমেন্টের পাকিস্তানের সেনাবাহিনীরা এসে সে পতাকা নামিয়ে সেখানে পাকিস্তানের পতাকা উড়িয়েছিল। তো তারপরেই ভাগ হয়, ভাগ হওয়ার পরে স্বাধীনতা হয়, যত কিছু হয়, কিন্তু ভারত চাচ্ছে যে সে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটা তারা দখলে নিতে। জিয়াউর রহমান সাহেব যখন আসছেন, শহীদ জিয়াউর রহমান কিন্তু বিষয়টা বুঝতে পেরেছেন এবং উনি এমনভাবে হ্যান্ডেল করেছেন যে যাতে করে পাহাড়িদের আধিপত্য ওখানে কমে যায়। তখন জিয়াউর রহমান আপনার বাঙালিদের বসতি স্থাপনের জন্য ওখানে উদ্বুদ্ধ করেন এবং যাতে করে উনি বুঝতে পেরেছেন যত বাঙালি বাড়বে ওই অঞ্চলে ততই পাহাড়িদের আধিপত্য কমবে, যাতে করে ওরা বিচ্ছিন্ন করার চেষ্টা নাও করতে পারে। সেজন্য জিয়াউর রহমান এই উদ্যোগটা নিয়েছেন এবং ওনার একটা এই মানে কি বলবো একটা সুদূর প্রসারী একটা বুদ্ধিমত্তার জন্যে কিন্তু ভারত তখন কিন্তু এই চট্টগ্রাম অঞ্চলটাকে আলাদা করতে পারেনি। আস্তে আস্তে ওখানে সেনা ক্যাম্প তৈরি করেছে এবং বাঙালিদের আধিপত্য বেড়েছে। ওইখানে এখন পাহাড়ি অর্থাৎ উপজাতি চাইতো বাঙালি বেশি, যার জন্য ওরা কিন্তু বাঙালিদের জন্য কিছুই করতে পারছে না। ভারতের র বলেন বা মোসাদ বলেন, এরা মিলে এখন তারা কি করছে, ফন্দি ফিকির আটছে, গোলযোগ সৃষ্টি করছে, সাধারণ মানুষদেরকে মারছে, হাজার হাজার বাঙালিদেরকে। আপনার গত চুয়ান্ন বছরে হিসাব করলে প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ হাজার বাঙালিদেরকে তারা মেরেছে এবং প্রায় এক হাজার সেনাবাহিনীর সদস্য মরেছে এই উপজাতি, এই পাহাড়ি সন্ত্রাসদের সন্ত্রাসীদের হাতে। তারপরেও বাংলাদেশ সরকার সেটা নিরুপায় হয়ে সহ্য করেছে। উনিশশো সাতানব্বই সালে শেখ হাসিনা যখন শান্তি চুক্তি করে সন্তু লারমার সাথে, যদিও বিএনপির বেগম খালেদা জিয়া সেটা মানে নাই এবং বিএনপি বা বিরোধী দলের যারা ছিলেন সবাই বলেছেন শান্তি, এই শান্তি চুক্তি কিন্তু যথাযথ হয়নি। আসলে যথাযথ হয়নি। শান্তি চুক্তি পুরোটাই আপনার পাহাড়িদের পক্ষে গিয়েছে সরকারের। পাহাড়িরা কি চেয়েছে? তারা তাদের নিজেদের নিজস্ব সত্তা, নিজেদের সংস্কৃতি, নিজেদের ভাষা, নিজেদের সমস্ত আধিপত্য, তারা যা চেয়েছে শান্তি চুক্তিতে শেখ হাসিনা ঠিক তাই তাদেরকে দিয়েছে। আপনার উনিশশো সাতানব্বই সালে যে শান্তি চুক্তি আইন হয়েছে এবং হিল ট্র্যাক্স রেগুলেশনের মাধ্যমে যে পার্বত্য অঞ্চল গড়ে উঠেছে এবং চলছে, সেই তিনশো ছিয়াত্তরটি মৌজা আপনার পার্বত্য অঞ্চলে, প্রত্যেকটি মৌজারই হেডম্যান কিন্তু পাহাড়ি অঞ্চলের লোক, বাঙালি কেউ না। প্রত্যেকটা চেয়ারম্যান, পরিষদের চেয়ারম্যান, পৌরসভার প্রধান, সার্কেল প্রধান সবাই পাহাড়ি। এবং পাহাড়িদের আলাদা উপজাতি হিসাবে স্বীকৃতি দিয়ে তাদের সংস্কৃতি, তাদের আচার আচরণকে বাঙালিরা স্বীকৃতি দিয়েছে। মানে দেশের সরকারের আধিপত্যকে কমিয়ে সেখানে পাহাড়িদের আধিপত্য বাড়িয়ে দিয়েছেন। সন্তু লারমা সহ পিসিজেএসএস তারা মেনে নিলেও কিন্তু তাদের থেকে আরেকটা গ্রুপ এই শান্তি চুক্তি মেনে নেয়নি, তারা আবার আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে তারা কি করছে, ইউপিডিএফ অর্থাৎ ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট, এই নামে তারা আরেকটি সংগঠন তৈরি করে তারা আবার এর বিরুদ্ধে চলে গেছে। তাহলে আমার এই শান্তি চুক্তি কি হয়েছে? আমি শান্তি চুক্তি করেও যদি এটা না হয়, শান্তি চুক্তি করে যদি শান্তি না আসে, সেখানে আপনি একটি সংগঠনকে আনতে পেরেছেন কিন্তু আরেকটি সংগঠন বেরিয়ে গেছে, তাহলে আমার শান্তি চুক্তিতে কোনো লাভ হলো না। দুশো ছিচল্লিশটি সেনা ক্যাম্প, অস্থায়ী সেনা ক্যাম্প ওখান থেকে সরিয়ে আনা হয়েছে তখন। তাতে কি হয়েছে? এই যে বিচ্ছিন্নতাবাদী, এই যে পাহাড়ি সন্ত্রাসীরা আস্তে আস্তে আরো সংগঠিত হয়েছে। আজকে এত পাহাড়ি, আজকে এত সন্ত্রাসী ওখানে কোথা থেকে হলো বলেন? শান্তি চুক্তির মাধ্যমে যখন দুইশো ছিচল্লিশটি সেনা ক্যাম্প ওখান থেকে প্রত্যাহার করা হয়, তখনই ওরা এই সুযোগটা পায়। তখনই তারা আস্তে আস্তে সংগঠিত হয় এবং বাঙালিদেরকে আরো মারতে থাকে, বাঙালিদেরকে হেনস্থা করতে থাকে। কারণ তাদের তো ইচ্ছাই যে এখান থেকে বাঙালিরা চলে যাবে, সেনাবাহিনী চলে যাবে, তারা সন্ত্রাসী করবে, তারা ওই অঞ্চলটাকে পরিচালিত করবে এবং ওরা ওদের সুবিধা মতে তারা ভারতের সাথে যুক্ত হয়ে যাবে। কিংবা সন্তু লারমারা যেটা চেয়েছেন জুমল্যান্ড, জুমল্যান্ড নামে নতুন একটি দেশ ওখানে সংগঠিত করবে, যেটা আমেরিকাও চেয়েছে। আর আমেরিকা কি করে, আমেরিকার এনজিওগুলি ওখানকার পাহাড়িদেরকে, উপজাতিদেরকে অনেক দিন ধরে এনজিওগুলো ওখানে কাজ করে আসছে, আমরা সবাই জানি। এবং তারা কি করে, ওদেরকে ওই যে জুমল্যান্ডের একটা আশ্বাস দেয় এবং ওরা সবাই জুমল্যান্ড জুমল্যান্ড করবে কি, পার্বত্য অঞ্চল, তারপরে আরাকান, এদিক দিয়ে ভারতের কিছু অঞ্চল মিলে একটা জুমল্যান্ড নামে একটা দেশ, নতুন একটা দেশের স্বপ্ন নিয়ে থাকে আছে আমেরিকা এবং পার্বত্য অঞ্চলের এরা সবাই চাচ্ছে সেটা। তো এখন কি হলো, জুমল্যান্ড মানে জুম, জুমল্যান্ড তো আমরা সবাই জানি। জুমল্যান্ড মানে কি, যারা জুম চাষ করে ওইখানে, ওই অঞ্চলের জুম চাষের জন্য বিখ্যাত। জুম চাষ মানে কি, আমরা যেরকম ধরেন লাঙ্গল নিয়ে চাষাবাদ করে আমাদের কৃষকরা, কিন্তু ওই অঞ্চলে কৃষকরা কি করে, জুম মানে ওরা পাহাড়ের যে টিলার পাদদেশকে গর্ত করে ওখানে চাষাবাদ করে।
অর্থাৎ অঞ্চলকে পুড়িয়ে ছাই করে দেয়, গাছপালাকে ছাই করে দিয়ে সেখানে টিলার পাদদেশে গর্ত করে করে ওখানে চাষাবাদ করে, ওইটাকে বলে জুম চাষ। আর ওইখান থেকেই ওই আপনার জুম ল্যান্ডের একটা ধারণা সবার মধ্যে আসছে, অর্থাৎ জুম ল্যান্ড করতে চায় অঞ্চলটাকে। এখানে আমেরিকার ইন্ধন আছে, মোসাদের ইন্ধন আছে, অর্থাৎ পশ্চিমারা সবাই চায় এখানে একটা জুমল্যান্ড নামে নতুন একটা দেশ আবির্ভাব ঘটুক। তাহলে কি আমরা সেদিকেই ধাবিত হচ্ছি? ওরা এখন কি করছে, আমাদের জননিরাপত্তার জন্যে বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে সেনাবাহিনী নিযুক্ত। এটা তো শুধু ওই অঞ্চলে একা না, পুরো বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এখন সেনাবাহিনী নিযুক্ত নিরাপত্তার স্বার্থে। কিন্তু ওরা ওদের ইয়ে কি সেনাবাহিনী থাকতে পারবে না, মানে শান্তি চুক্তির আড়ালে তারা যেটা করতে চেয়েছিল যে শান্তি চুক্তি মানে সেনাবাহিনী এখান থেকে প্রত্যাহার করা, বাঙালিদেরকে সরে নেওয়া, আস্তে আস্তে বাঙালিদের আধিপত্য কমিয়ে দেওয়া, অর্থাৎ প্রত্যেকটা সার্কেলের হেড, মৌজার হেড বলেন, পরিষদ, পৌরসভা, সব কিছুর চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান কিংবা হেড সবাই হবে পাহাড়িরা, ওরাই, বাঙালিরা কেউ হতে পারবে না। এই শান্তি চুক্তির আড়ালে তারা কিন্তু এগুলি শান্তি চুক্তি দিয়ে এগুলি ঘটাতে চেয়েছে এবং সেটা ঠিকই তারা ঘটিয়ে নিয়েছে এবং সেটা তারা অ্যাচিভ করেছে। বাট সরকার, বাংলাদেশের সরকার, বাঙালিরা জিরো, কিছুই করতে পারেনি। তো এখন যখন এখন যখন আপনার এই অন্তর্বর্তী সরকারের আমলে এখন যখন সেনাবাহিনী ওখানে মোতায়েন করা হলো, ওদিকে সেনাবাহিনী তো পুরো বাংলাদেশে মোতায়েন করা হয়েছে জননিরাপত্তার জন্য, শুধু যে ওই অঞ্চলে তা তো নয়, কিন্তু ওদের গাত্রদাহ শুরু হয়ে গেছে সেনাবাহিনী আসার কারণে। সেনাবাহিনীকে কিভাবে সরাবে সেনাবাহিনী থেকে, যার জন্য ওরা আবার এই এখন বিভিন্ন দর্শন, এখন বিভিন্ন আপনার চাঁদাবাজি, ধর্ষণ, এইটা সেটা, এগুলো বিভিন্ন নাম দিয়ে ওই অঞ্চলটাকে তারা আবার ভারতের ইন্ধনে উত্তপ্ত করছে। আসল কারণ হলো সেনাবাহিনী থেকে হতে সরিয়ে আসতে হবে, আস্তে আস্তে বাঙালিদেরকে তারা ওখান থেকে শেষ করে দিবে। এই যে বাঙালিদের দেখেন একটা উছিলা ধরে বাঙালিদের ঘর বাড়ি সব পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। ওখানে যারা বাঙালিরা আছে আছেন ওখানে, শহীদ জিয়াউর রহমান বুদ্ধিমত্তার আজও প্রশংসা করতে হয় সবাইকে, যে উনি আস্তে আস্তে উনি দেখেছেন যেটা, যে জোর করে চুক্তি করে হয়তো এদেরকে দমানো যাবে না, এদেরকে আমরা সরল পথে আনতে পারবো না। এই জন্য উনি কি করেছেন, ওদের শক্তি কমানোর জন্য বাঙালিদেরকে আস্তে আস্তে ওখানে পুশিং করেছেন, করে করে ওদের শক্তিকে কমিয়ে দিয়েছেন। সেটা ওরা মানতে পারে নাই আজও পর্যন্ত। এই জন্যে ওরা বাঙালিদেরকে ঘর বাড়ি এখনো দেখেন পোড়াচ্ছে, হাজার হাজার বাঙালি ওরা মারছে ওখানে। অর্থাৎ এই অঞ্চলকে তারা শান্তিতে থাকতে দিবে না। এরই পেছনে ইন্ধন দিচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ।
যাদের ইন্ধনে, এই রয়ের ইন্ধনে, এই মোসাদের ইন্ধনে এখন এই সন্ত্রাসী ইউপিডিএফ নামে এই সন্ত্রাসী সংগঠনটি এখন আপনার রাহাজানি, দাঙ্গা হাঙ্গামা চালাচ্ছে। সম্পূর্ণ বিষয় হলো এই অঞ্চলটাকে তারা আলাদা করবে। কারণ এর আগে তো আপনি দেখেন আমাদের চিকেন নেক, আপনার ফেনী নদীর আমাদের যে চিকেন নেক, যেটা ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার যে ফেনী নদীর উপর দিয়ে যে যেতে হয়, যে সেইখানে এই যে মিরসরাই ফেনী নদীর অঞ্চল দিয়ে যে একটা ইকোনমিক জোন করা হয়েছে, সেখানে আপনার হাজার হাজার একর জমি ভারতকে লিখে দিয়েছে হাসিনা। ওখানে ভারতের একটা আধিপত্য তারা তৈরি করেছে ভারত। এখন আবার দেখেন ওইটা তাদের ওখানে আছে, ওদের শক্তি আছে ওখানে, ওদের নিযুক্ত অনেক শ্রমিক আছে, অনেক কলকারখানা, অনেক কাজ তারা ওখানে করছে সেই ইকোনমিক জোনে, সেখানে তাদের একটা শক্তি, মানে আমাদের চিকেন নেকের কাছে তারা আছে। তারপরে আপনার এদিক দিয়ে এসে বিদ্রোহী গোষ্ঠীকে দিয়ে আপনার দাঙ্গা হাঙ্গামা চালাচ্ছে। তো এইবার আপনি চিন্তা করে দেখেন আমাদের গত সরকার যারা ছিল এই যে মানে কি অ্যানালাইসিস করেছে, কিসের ভিত্তিতে মিরসরাইয়ের এই যে ফেনী নদীর এখানে ইকোনমিক জোন করে হাজার হাজার একর জমি আপনি ভারতকে লিখে দিয়েছেন, আদানিকে লিখে দিয়েছেন, কেন? মানে আপনি কি দেশের স্বার্থ রক্ষিত হয়েছে? আপনি কি সেটা চিন্তা করেছেন, দেখেছেন? কোথায় ছিলেন আমাদের জেনারেলরা তখন, কোথায় ছিলেন আমাদের দেশের বুদ্ধিজীবীরা? আজকে সবাই যে বিদ্রোহী ইউপিডিএফ এর পক্ষ হয়ে অনেক মানবাধিকার, অনেক সুশীলরা এখন বড় বড় বক্তব্য ঝাড়ছেন, তখন আপনারা কোথায় ছিলেন? তখন কেন আপনারা প্রশ্ন করেন নাই যে এই ইকোনমিক জোনটা এখানে কেন করা হবে? আমাদের গলার কাটা, যেখানে আমরা ভালনারেবল এরিয়া বাংলাদেশের জন্য, যে সেই ফেনী নদীর তীরে পড়তি মিরসরাই তীরবর্তী এলাকায় ইকোনমিক জোন করে আপনি ভারতকে, আমাদের পার্শ্ববর্তী দেশকে, সেখানে হাজার হাজার একর জমি আপনি দান করেন, ইকোনমিক জোন করে ওদেরকে, ওদের শক্তি এখানে বাড়াচ্ছেন। আপনি জানেন, অথচ ওদের ইন্ধনে কিন্তু আমাদের পার্শ্ববর্তী এই যে পার্বত্য অঞ্চলে এ দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। তাহলে আমরা কেন ওদেরকে এখানে আসতে দিলাম? এই আমাদের এই ভুল নীতির জন্য, আমাদের বিগত সরকারের ভুল নীতি, ভুল অ্যানালাইসিস এবং এক পক্ষপাতর জন্যে আমাদের দেশের আজকে এই অবস্থা। বারোটা বেজে গেছে। দেখেন আপনি, এখন আস্তে আস্তে হাঙ্গামা করবে, দাঙ্গা হাঙ্গামা করবে। এই দাঙ্গা হাঙ্গামার সুযোগ নেবে এক একটা দেশ। আমেরিকা এসে সুযোগ নেবে, ভারত সুযোগ নেবে। আমেরিকা তো বসেই আছে পার্বত্য অঞ্চল, আরাকান নিয়ে, মিজোরাম, এগুলি নিয়ে তারা একটা কি করবে, জুমল্যান্ড করবে। আবার আওয়ামী লীগ, ফেসিস্ট, ভারত, তারা চাচ্ছে ওই অঞ্চলটা একটা দাঙ্গা হাঙ্গামার মধ্যে থাকুক, ওই অঞ্চলটায় এই গোলযোগের মধ্যে দিয়ে যাক, অন্তর্বর্তী সরকার ব্যতিব্যস্ত হয়ে থাকুক, দেশের মধ্যে একটা হাঙ্গামা লেগে যাক, তারা এর একটা সুবিধা নেওয়ার চেষ্টা করবে।
যাই হোক, এখন কথা হলো সবাইকে এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষকে এবং সরকারকে অত্যন্ত কঠিনভাবে সেনাবাহিনীকে আরও প্রচুর পরিমাণে সেনাবাহিনী নিয়োগ দিতে হবে। ওখানে সেনা সদস্য নিয়োগ না দিলে এটা থামানো যাবে না খুব দ্রুত। কারণ ইউপিডিএফ যে সন্ত্রাসী বাহিনী পাহাড়ি অঞ্চলের, তাদের কিন্তু মেইন ফোকাস হলো যে সেনাবাহিনী এখান থেকে সরানো। যত দ্রুত ওরা সেনাবাহিনী সরাতে পারবে ততই তারা ওখানে সন্ত্রাসী কর্মকাণ্ড, এই যে চাঁদাবাজি, এই যে আপনার স্মাগলিং, সমস্ত কিছু ওরা কিন্তু ওই অঞ্চল থেকে করে। এই রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই তিনটে অঞ্চল মিলেই তো পার্বত্য চট্টগ্রাম। এই তিনটা জেলার মধ্যে দিয়ে এই বাইরে থেকে ড্রাগসগুলি এনে তারা পুরো বাংলাদেশে পাচার করে। অতএব এদেরকে ছাড় দেওয়া যাবে না। যত দ্রুত সম্ভব সরকারকে আরও সেনাবাহিনীর প্রয়োজন ওখানে নিয়োগ দিতে হবে, আনসার, বিজিবি আরও বেশি বেশি নিয়োগ দিয়ে কন্ট্রোলে আনতে হবে। না হলে ওরা কিন্তু এই অঞ্চল নিয়ে আন্তর্জাতিক চক্রান্ত শুরু হয়ে গেছে। এটা আমরা তো সবাইকে বুঝতে হবে, জানতে হবে, কারণ আমরা সবাই জানি ওই অঞ্চলটা নিয়ে আন্তর্জাতিক চক্রান্ত অনেক আগ থেকে শুরু হয়েছে। সবাই ভালো থাকুক, আমার দেশ আমার মাটি আমারই থাকুক। কারণ দেখুন, আমাদের মতো কিছু মানুষ যারা আমরা এই নিম্ন শ্রেণীর মধ্যবিত্ত, আমাদের মতো যারা যে ফ্যামিলির মানুষরা বিদেশে স্থায়ী হতে পারবে না, বিদেশে যেতে পারবে না, আমাদেরকে এই দেশেই থাকতে হবে, এই মাটিতেই থাকতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। বড় লোকরা, এলিট শ্রেণীর মানুষ চলে যায় বিদেশে তার সন্তান নিয়ে, তারা বিদেশে সেটেল হয়ে যায়, তার টেনশন নাই। সে চিন্তা করে এখানে ডিসপিউট শুরু হলে, ঝামেলা শুরু হলে, এখানে যুদ্ধ লাগলে তারা চলে যাবে উড়াল দিয়ে। কেউ অস্ট্রেলিয়া বাড়ি কিনেছে, কেউ কানাডায় বাড়ি কিনেছে, কেউ সিঙ্গাপুর বাড়ি কিনেছে, তারা চলে যাবে, তাদের সমস্যা নেই। কিন্তু সমস্যা তো হলো আমার আর আপনার, আমরা যারা কোথাও যেতে পারবো না, আমাদেরকে এইখানেই থাকতে হবে। এই দেশ আমাদের, এই মাটি আমাদের, আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদেরকে এর পক্ষে নামতে হবে। অতএব আমরা রক্ষা করতে না পারলে আমরাও থাকতে পারবো না, আমাদের পরবর্তী প্রজন্মও থাকতে পারবো না। এখানে হয়ে যাবে অন্য জাতির, অন্য ধর্মের, অন্য মানুষের দেশ। সেখান থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। আর সারাক্ষণ আমরা অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে হবে যে কোনোভাবেই বিদেশি শক্তিকে ওই অঞ্চলে আধিপত্য দেওয়া যাবে না, ওই অঞ্চলে আমাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। আমরা এক দেশকে নিয়ন্ত্রণ করতে গিয়ে আরেক দেশের কাছে যদি আমরা বিক্রি হয়ে যাই, আরেক দেশে আধিপত্য বাড়াই, তাহলে কিন্তু সেটা আমাদের জন্যই ক্ষতি। আমাদেরকে আমার দেশ, আমার অঞ্চল নিয়ন্ত্রণে রাখতে হবে। সবাই শুভবুদ্ধি হোক, সব মানব জাতি ভালো থাকুক, বাংলাদেশের মানুষ তার মাটি নিয়ে, তার দেশ নিয়ে সুখে শান্তিতে থাকুক, এটাই কামনা।